নাগরপুরে তিনটি ইউনিয়নে আওয়ামী লীগের কর্মী সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় মনোনীত প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে ইউনিয়ন সমূহে চলছে কর্মী সমাবেশ। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার নাগরপুর, গয়হাটা ও সহবতপুর ইউনিয়নে এই কর্মী সমাবেশের আয়োজন করেন ইউনিয়ন আওয়ামী লীগ। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল ৬ নাগরপুর দেলদুয়ার আসনে নৌকা প্রতীকের মনোনীত প্রার্থী বর্তমান এমপি আহসানুল ইসলাম টিটু। গয়হাটা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি AKM Kamruzzaman Moni, advocate Azhar Uddin, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সবুর, আব্দুল আলিম দুলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিদুল ইসলাম অপু, শেখ শামসুল হক, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কোহিনুর ইসলাম, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোল্লা, সদর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকত শিকদার, যুবলীগের দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক ভক্ত গোপাল রাজবংশী, যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান এমবি, আনিসুজ্জামান তুহিন, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বাবর আল মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, ছাত্রলীগের সভাপতি আজিম হোসেন রতন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সজীব মিয়া সহ ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তিনটি ইউনিয়নে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথি আহসানুল ইসলাম এমপি বলেন,
নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে ভোটারের উপস্থিতি বাড়ানো যায় সেই জন্য, এবং সেই সাথে সাংগঠনিকভাবেও আমরা একটা বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি। কারণ নাগরপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতির পদের জায়গায় আমাদের এখন ভারপ্রাপ্ত সভাপতি দিয়ে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করছি, আপনারা জানেন যৌক্তিক কারণে। মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনটাকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য স্বতন্ত্র প্রার্থীদেরকে অংশগ্রহণের জন্য অনুমতি দিয়েছেন, কিন্তু আমাদের কিছু দায়িত্বশীল নেতা এই স্বতন্ত্র প্রার্থীর সংজ্ঞা বিশেষভাবে সংজ্ঞায়িত করতে গিয়ে নিজের দায়িত্বের কথা ভুলে যে নিজেই প্রার্থী হিসাবে দাঁড়ানোতে আমাদের একটা সাংগঠনিকভাবে একটা সংকট চলছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আমাদের এই সদর ইউনিয়নে নৌকার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের সাধারণ সম্পাদকও আমাদের সাথে নাই। এই প্রশ্নগুলি আপনাদের সকলের মনে, আমারও মনে। কারণ আমরা গত 6 মাস ধরে বক্তৃতায় শুনেছি যে নাগরপুরের সন্তান চাই আর নৌকার বিকল্প নাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার মতো অযোগ্য কানা অধমকে মনোনয়ন দেওয়ার পরেও নেত্রী বলেছিলেন যে আমি কানা দেই, খোরা দেই, আমি যাকে নৌকা দিব সকল দলের সকল নেতৃবৃন্দকে নৌকার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার হয়তো অনেক অযোগ্যতা আছে, এটা আমি স্বীকার করেই নেই। তারপরেও আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দলের সভানেত্রী, নৌকা প্রতীকের প্রতিনিধি হিসাবে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নৌকার পক্ষে ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনাকে আগামীতে ক্ষমতায় নেওয়ার জন্য কাজ করা একান্তই প্রয়োজন। আমাদের প্রচার সম্পাদক খালেদ কিন্তু কথাটা সুন্দর করে বলেছে যে আমাদের প্রার্থী আমাকে হয়তো পছন্দ নাও করতে পারেন, আমার সমালোচনাও করতে পারেন, এ ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু দলের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করে কোনো কার্যক্রম কখনোই কোনো সংগঠনের জন্য ভালো না। আপনি একটি দায়িত্বশীল জায়গায় আছেন, আপনাকে দায়িত্বশীলতার সাথে সেই দায়িত্ব পালন করতে হবে, অথবা সে জায়গায় আর একজনকে দায়িত্বশীল জায়গায় পদায়নের ব্যবস্থা করতে হবে। যে জন্য আজকে আমরা জেলা আওয়ামী লীগের পরামর্শক্রমে আমরা ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব আমাদের সহসভাপতি আনিসুর রহমান আনিসকে দিয়েছি। আগামী 17 তারিখে আমাদের এই একই রকম কার্যক্রম যদি চলতে থাকে, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব আমাদের দিতে হবে। কারণ কারোর জন্যই কিন্তু আমাদের অপেক্ষা করার সময় নাই। অবশ্যই স্বতন্ত্র নির্বাচন করার জন্য নেত্রী বলেছেন আপনি নির্বাচন করবেন, কিন্তু আপনাকে দায়িত্বশীল পদের দায়িত্বের জায়গাটা যদি পালন না করতে পারেন ছেড়ে দিতে হবে। আমরা যে কোনো প্রতিযোগীকে মোকাবেলা করার মতো সৎ সাহস বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা নেতৃবৃন্দ যদি একত্রিত থাকে তাহলে আছে, আছে নাকি নাই? তাই যদি সত্য হয় তাহলে আমরা যে কেউ আমাদের চলার পথে প্রতিযোগী হিসাবে আসবে তাকে আমরা আমাদের ঐক্যবদ্ধ ভাবে মোকাবেলা করতে হবে, প্রতিপক্ষ হিসাবে, পক্ষ হিসাবে না। আপনি সেইভাবে কিন্তু আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আপনারা জানেন গত 6 মাস ধরে যে কাজ অন্যান্য প্রার্থীরা এখন শুরু করেছে, আমাদের সেই কাজ কিন্তু 6 মাস আগেই শেষ। আমরা প্রত্যেকটা কেন্দ্রে যে একাধিকবার প্রোগ্রাম করে সফলভাবে আমরা ন্যূনতম 101 সদস্য বিশিষ্ট কেন্দ্র কমিটি করা হয়েছে। আজকে সেই কেন্দ্র কমিটিগুলি কিভাবে ইউনিয়ন আওয়ামী লীগ এবং উপজেলা আওয়ামী লীগ সুসংগঠিতভাবে নেতৃত্ব দিবে, সেই আলোচনাটাই আমরা কিন্তু করার জন্য আমরা বসেছি।
সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে নাগরপুর নিউজ 24 পেজটি লাইক এবং ফলো করে সেই সাথে নাগরপুর নিউজ 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।